হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করতে গরুর মাংসের ভর্তা recipe. গরুর মাংসের ভর্তা recipe একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমি চলে যাই ভর্তা বানানোর recipe তে। আমি প্রথমে নিয়ে নিয়েছি বাসায় থাকা কয়েক পিস গরুর মাংস। সেটাকে আমি এখন শিল নোড়ায় ভালো করে ছেঁচে ছেঁচে নিব। আপনারা চাইলে চাকু দিয়ে কেটে নিতে পারেন কিংবা ব্লেন্ড করে নিতে পারেন। আমি শিল নোড়া দিয়ে করে নিচ্ছি। এরকম করে ভালো করে ছেঁচে ছেঁচে নিতে হবে। ব্লেন্ডারে করলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়। আমি ব্লেন্ডারে করব না, আমি শিলনোড়াতে আজ সব ভর্তা তৈরি করব। এর জন্য আমি শিলনোড়ায় ছেঁচে ছেঁচে নিচ্ছি। দেখতে দেখতে আমার ছেঁচা শেষ হয়ে গিয়েছে। দেখুন এরকমটা হয়েছে, কারণ বড় বড় পিস থাকলে সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি একটু ভালো করে ছেঁচে নিচ্ছি। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিব শুকনা মরিচ, কয়েক পিস রসুনের কোয়া, চারটি পেঁয়াজ কুচি গোল গোল করে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলটাও ইউজ করতে পারেন। আমি যেহেতু ভর্তা বানাবো তাই আমি সরিষার তেল অ্যাড করেছি, কারণ ভর্তার মধ্যে সরিষার তেলটাই ভালো লাগে, তাই আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে এখন আমি উপকরণগুলো ভালো করে মিশাবো। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, যদি মনে হয় সিদ্ধ হবে না তাহলে আরও পানি দিতে পারেন। আমি হাফ কাপ দিয়েছি। পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর এই তো পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ আরও ভেজে নিচ্ছি।
এই ভর্তাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এক প্লেট ভাত কখন নিমিষে শেষ হয়ে যাবে আপনারাও বুঝতে পারবেন না। আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই, বাসায় খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে কথা বলতে বলতে আমার ভাজাটাও হয়ে গিয়েছে। এখন আমি এটাকে শিলনোড়ায় বেটে ভর্তাটাও তৈরি করে নেব। বললাম না শিলনোড়ায় বেটে নিব সব, আজ আমি এর জন্য শিলনোড়ায় বেটে নিচ্ছি। ব্লেন্ডারে করলে তাড়াতাড়ি হলেও মজা কম লাগে, তাই আমি শিলনোড়া দিয়েই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, মাংসের ভর্তাটা খেতে অনেক মজার হয়। আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, এখন আমি এটাকে পরিবেশন করছি। এই তো দেখুন, আমি হোটেলের আকারের গোল গোল করে বল আকার করে নিচ্ছি দেখতে সুন্দরের জন্য। হোটেলে গেলে দেখা যায় কি ভর্তার আইটেমগুলো দিলে গোল গোল করে আকার দেয়, অনেক ভালো লাগে। তাই আমিও সবগুলো ভর্তাকে গোল গোল করে নিয়ে নিয়েছি। তারপর দেখুন কতটা সুন্দর লাগছে। এই তো ভালো করে দেখুন, অনেক মজা হয়। আমি এখন ভাতের সাথে নিয়ে নিচ্ছি, গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে অনেক খেতে মজা হয়। আমি সাথে একটি কাঁচামরিচ আর লেবুর পিস নিয়ে নিয়েছি। খেতে অনেক মজা হয়, আপনারা খাবেন অবশ্যই মা গরুর মাংসের ভর্তা। আপনাদের কাছে যদি আমার recipe টা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।